আসসালামু আলাইকুম, dear viewers. Guidelines for joint venture অথবা কনসোর্টিয়াম অপারেশন ইন বাংলাদেশ, এই গাইডলাইন্সের আজকে থার্ড এপিসোড। আমাদের আরো দুটো বা তিনটে এপিসোড থাকবে। টোটাল অপারেশনটা জানা আমাদের সবার দরকার, কারণ বাংলাদেশে ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি, বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতি চিন্তা করতে গিয়ে দেখলাম যে বাংলাদেশে প্রচুর পরিমাণ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসতে পারে ইন ফিউচার, এবং সেই জন্য আমরা তৈরি কিনা, আমরা প্রস্তুত কিনা to face the foreign direct investors, their requirement, to satisfy their quest of information for doing business in Bangladesh, which is very important. Being Bangladeshi native, we need to equip ourselves with the nitty-gritties, technologies, এবং literature of foreign direct investment, so that আমরা তাদেরকে যেন স্যাটিসফাই করতে পারি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করার জন্য। তো সো আজকে আমাদের থার্ড এপিসোড, আমরা যে এপিসোডটা নিয়ে কথা বলবো আজকে, সে এপিসোডটা হলো এস্টাবলিশমেন্ট অ্যান্ড রিপোর্টিং। আমরা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি এস্টাবলিশ করলেন, বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট হলো এবং আমরা ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির পারমিশন পেয়ে বাংলাদেশ ব্যাংকে রিপোর্ট করলাম এবং কোম্পানি এস্টাবলিশ হলো। এবং কোম্পানি এস্টাবলিশ হওয়ার পরে আমরা কোম্পানি রিপোর্টিংটা কিভাবে করব? রিপোর্টিংটা আমরা যেটা এর আগের এপিসোড আমরা দেখেছি, joint venture entity, non resident partner যারা থাকবে, তারা বাংলাদেশে কাজ করার জন্য যদি শ্রমিক হয়, বাংলা বাইরের ওয়ার্ক পারমিট লাগবে। আর যদি ইনভেস্টমেন্ট রেজিস্ট্রেশন হয়, তাহলে ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির পারমিশন লাগবে এবং একটা ভ্যালিড কন্ট্রাক্ট ওনারা এখানে সিগনেচার হবে। এবং সেই ক্ষেত্রে ভ্যালিড কন্ট্রাক্ট পার্টনারদের মধ্যে, এবং এই কন্ট্রাক্টটা হচ্ছে যে basis for joint venture company. R joint venture companies foreign partners must have enter into an agreement with the local partners to make a joint venture entity, legal entity. এবং সেই জন্য বেসিস হচ্ছে জয়েন্ট ভেঞ্চার এন্টিটির ফরেন এবং লোকাল পার্টনারের মধ্যে একটা জয়েন্ট ভেঞ্চার এগ্রিমেন্ট। এই যে এগ্রিমেন্টটা হলো, এইটা নোটিফাই করতে হবে ফরেন এক্সচেঞ্জ ইনভেস্টমেন্ট ডিপার্টমেন্টের কাছে, যারা বাংলাদেশি ইনভেস্টমেন্ট হয়েছে, এবং সেটা আমরা 30 দিনের মধ্যে রিপোর্ট করবো, একটু আগে আমরা যেটা বলেছি। এবং এই যে এগ্রিমেন্টটা হওয়ার পরে, এবং আমরা লাস্ট ভিডিওতে আমরা বলেছি যে বাংলাদেশে এগ্রিমেন্ট হলো, ব্যাংকে অ্যাকাউন্ট হলো, ব্যাংকে অ্যাকাউন্ট হওয়ার পরে বিজনেস অপারেশন শুরু হলো, ট্যাক্স অথরিটি থেকে TIN, BIN number, VAT registration certificate, all this required tax related issue to have been taken from the local tax authorities for starting, commencing their business in Bangladesh.
এরপর আমরা ব্যাংকিং ট্রানজেকশন নিয়ে একটু কথা বলতে চাই। ব্যাংকিং ট্রানজেকশন, আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করলেন, আপনি ব্যাংকে যদি আপনার যদি ফরেন কারেন্সি আসার সম্ভাবনা থাকে, নিশ্চয়ই যে আপনি মনে করেন যে একটা ফরেন কারেন্সি আপনার ফরেন কারেন্সি ফর্মে আপনি বাংলাদেশে তা আপনার ক্যাপিটাল নিয়ে আসবেন, সেই জন্য আপনার ফরেন কারেন্সি অ্যাকাউন্ট লাগবে। সেক্ষেত্রে আপনি ফরেন কারেন্সি অ্যাকাউন্ট করতে পারেন। অথবা যারা কনসোর্টিয়াম বা টেম্পোরারি বেসিসে কোনো প্রজেক্টে কাজ করতে একটা কনসোর্টিয়াম হয়েছে, আমাদের আলোচনাটা কিন্তু কনসোর্টিয়াম এবং জয়েন্ট ভেঞ্চার দুটো একসাথেই। জয়েন্ট ভেঞ্চার হলে ক্যাপিটাল তো ফরেন কারেন্সিতে আসবে। ক্যাপিটাল দুভাবে আসতে পারে, একটা হচ্ছে ক্যাপিটাল মেশিনারিতে, একটা হচ্ছে যে ক্যাপিটাল ফরেন কারেন্সি ফর্মে। সে ফরেন কারেন্সি যদি বাংলাদেশে আসে তাহলে আপনি এটা রাখবেন কোথায়? এই জন্য ব্যাংকে আপনি ফরেন কারেন্সি অ্যাকাউন্টও করতে পারবেন, লোকাল কারেন্সি অ্যাকাউন্টও করতে পারবেন। সেটা easily permitted without taking central bank permission. কিন্তু আপনি কনসোর্টিয়ামের জন্য বাংলাদেশে একটা, যেমন আপনি পদ্মা ব্রিজ প্রজেক্টে একজন কন্ট্রিবিউটর, সেই ক্ষেত্রে আপনি ফরেন কারেন্সি অ্যাকাউন্ট এখানে করতে পারবেন। কারণ পদ্মা ব্রিজ যদি finance by some, for example World Bank, আপনাকে কোনো একটা সার্ভিস পদ্মা ব্রিজ প্রজেক্টে দেওয়ার কারণে আপনি ওয়ার্ল্ড ব্যাংক থেকে একটা ফরেন কারেন্সি পেমেন্ট পেলেন, সেক্ষেত্রে আপনাকে ফরেন কারেন্সিটা যেহেতু আপনার এই ব্যাকএন্ডে পারচেজও থাকতে পারে অথবা ফরেন কারেন্সি পেয়েবলসও থাকতে পারে, সেই জন্য এই ফরেন কারেন্সিটা আপনি ফরেন কারেন্সি ফর্মে রাখার জন্য আপনি একটা এফসি অ্যাকাউন্ট খুলবেন। বলে রাখি, এফসি অ্যাকাউন্ট এই যে কনসোর্টিয়াম বা একটা টেম্পোরারি প্রজেক্টের এগেনস্টে যদি কোনো ফরেন কারেন্সি অ্যাকাউন্ট খোলেন, সেই ফরেন কারেন্সি অ্যাকাউন্টগুলো কিন্তু টেম্পোরারি। এটা কিন্তু প্রজেক্ট যতদিন থাকবে ফরেন কারেন্সি অ্যাকাউন্টও ততদিন থাকবে। প্রজেক্ট শেষ, টেম্পোরারি অ্যাকাউন্ট যেগুলো ফরেন কারেন্সি অ্যাকাউন্ট বলে, বিডিডি অ্যাকাউন্ট বলেন, আপনি খুলেছেন, সেগুলো কিন্তু আপনি ক্লোজ করবেন with intimation to the central bank or regulator. এবং এই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনার ইনওয়ার্ড আউটওয়ার্ড রেমিটেন্স আসবে। আপনাকে বলা হচ্ছে নমিনেটেড ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন করবেন, নমিনেটেড ব্যাংকের মাধ্যমে এফসি অ্যাকাউন্ট বা বিডিডি অ্যাকাউন্ট করবেন। এবং নমিনেটেড ব্যাংক ছাড়া অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনি লেনদেন করতে হলে আপনার নমিনেটেড এডির, নমিনেটেড ব্যাংকের পারমিশন নিয়ে তারপরে করতে হবে, এনওসি নিয়ে তারপরে করতে হবে। তাহলে আপনি এখানে দুটো অ্যাকাউন্ট অ্যাভেল করতে পারবেন, লোকাল এবং ফরেন। যদি ফরেন কারেন্সি অ্যাকাউন্টটা যদি if necessary, যদি আপনার ফরেন কারেন্সি ইনওয়ার্ড ফ্লো থাকে, তাহলে আপনি ফরেন কারেন্সি অ্যাকাউন্ট করতে পারবেন। আর এই অ্যাকাউন্টগুলোতে আপনার অল টাইপ অফ ট্রানজ্যাকশন হবে। এর বাইরে আপনার কোনো প্রসিড আসা, আপনার কোনো বাইরে প্রসিড পাঠানো, কোনো পেমেন্ট করা নমিনেটেড ব্যাংকের মাধ্যমে আপনাকে করতে হবে। Without transaction with the nominated bank, the regulatory authority may punish you or may penalize you. So nominated bank, transaction with the nominated bank is very important. First of all, you have to select a nominated bank in Bangladesh, যাতে করে আপনার ফরেন কারেন্সি, লোকাল কারেন্সি ট্রানজ্যাকশনটা আপনি সেখানে করতে পারেন। ফরেন কারেন্সি অ্যাকাউন্টের ব্যাপারে আমরা আলোচনা করেছি এবং ফরেন কারেন্সি অ্যাকাউন্টে যে ট্রানজ্যাকশন হয় সেগুলো বাংলাদেশ ব্যাংককে আমরা সরাসরি রিপোর্ট করব এবং এগুলো হচ্ছে যেমন ইনফরমেশন ফর the bankers.
ওভারসিজ অ্যাকাউন্টের একটা বিষয় বাংলাদেশের রেগুলেশন আছে যে আপনি যদি জয়েন্ট ভেঞ্চার কাজ করতে চান, তাহলে আপনি দেশের বাইরে হয়তো আপনার একটা অ্যাকাউন্ট খুলতে হতে পারে। কেন পারে? কারণ আপনার জয়েন্ট ভেঞ্চার ফরেন পার্টনার্স যারা আছে বা কনসোর্টিয়ামে যারা আপনার ফরেন পার্টনার, তাদের সাথে আপনার প্রয়োজনে আপনার বিদেশে একটা অ্যাকাউন্ট খুলতে হতে পারে। অর্থাৎ বিদেশে অ্যাকাউন্ট কেন খুলবেন? কারণ আপনার ফাইন্যান্সিয়াল চাচ্ছে যে বিদেশে অ্যাকাউন্ট, বাংলাদেশে কোনো অ্যাকাউন্ট চাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনি যদি বিদেশে অ্যাকাউন্ট খুলতে হয়, কেন কি উদ্দেশ্যে খুলবেন? বাংলাদেশ ব্যাংকের অ্যাপ্রুভাল নিয়ে কিন্তু আপনি দেশের বাইরে এফসি অ্যাকাউন্ট করবেন। বিং এ লোকাল পার্টনার, যদি কোনো জয়েন্ট ভেঞ্চার যদি বিদেশে যদি কোনো অ্যাকাউন্ট করতে চায় along with the local partners, অথবা কোনো কনসোর্টিয়াম মেম্বার্স যদি লোকাল পার্টনারকে নিয়ে যদি দেশের বাইরে যদি কোনো জয়েন্টলি কোনো অ্যাকাউন্ট করতে চায়, central bank permission is the must. অন্যান্য রেগুলেশনের মধ্যে আমরা যেটা দেখতে পাই যে আপনি বাংলাদেশে যে পরিমাণ ফরেন কারেন্সি আনবেন, this is very important message for the investors. If you bring foreign currency as capital or equity into Bangladesh, when you encash this foreign currency, you must encash with the nominated banks and must take encashment certificate. This is your proof. Proof why? Proof হচ্ছে এই জন্য, if you bring foreign currency capital into Bangladesh, when you bring back the foreign currency capital out of Bangladesh, the nominated AD from which you intend to repatriate your capital or profit, তারা দেখতে চাইবে যে whether first you bring foreign currency capital into Bangladesh. আপনি যে বাংলাদেশি ক্যাপিটাল এনেছেন সেটা প্রুফ হচ্ছে আপনার এনক্যাশমেন্ট সার্টিফিকেট। অতএব এনক্যাশমেন্ট সার্টিফিকেটটা বা ফরেন কারেন্সি সার্টিফিকেটটা আপনার কাছে রাখবেন। আদারওয়াইজ আপনি যখন রিপাট্রিয়েশনের সময় দেশের বাইরে যখন আপনার প্রফিট রিপাট্রিয়েশন ক্যাপিটাল আউটফ্লাইট করবেন, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হতে পারে যে আপনাকে প্রুফ করতে হবে যে বাংলাদেশে আপনি ফরেন কারেন্সি এনেছেন, কত এনেছেন। বাংলাদেশে আপনার কাছে সারপ্লাস ফান্ড আছে, আনএনকাম্বার্ড ফান্ড আছে, আপনি কোনো আপনার একটা sister joint venture foreign partner তার কোনো আরেকটা জয়েন্ট ভেঞ্চার যে বাংলাদেশে তার কাছে ট্রান্সফার দিতে চাচ্ছে উইদাউট বাংলাদেশ ব্যাংক পারমিশন, আপনি এরকম ট্রান্সফার করতে পারবেন না। This is very important এবং এটা সব পক্ষেরই জানা উচিত, বিশেষ করে banker, business people, exporter, importer. কারণ হচ্ছে বাংলাদেশে আপনার এই যে inter company loan, inter company, এই এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে আপনি fund transfer, inward remittance by partner's existing branch office not allowed. আপনি ডাইরেক্টলি ট্রানজাকশন করবেন, আপনি আপনার ফান্ড ট্রান্সফার দেবেন আপনার একটা সিস্টার কনসার্নে, সেখান থেকে আপনি ট্রান্সফার দেবেন, it is not allowed. এবং জয়েন্ট ভেঞ্চার যে অ্যাকাউন্টগুলোর কথা আমরা বলছি, ফরেন কারেন্সি অ্যাকাউন্ট হোক, লোকাল কারেন্সি অ্যাকাউন্ট হোক, এগুলো সব হচ্ছে interest free, non profit bearing, এগুলোতে ইন্টারেস্ট দেওয়া যাবে না। অর্থাৎ টেম্পোরারি বেসিসে আমরা যে অ্যাকাউন্টগুলো করছি কনসোর্টিয়ামের জন্য, সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে non interest bearing. Even বাংলাদেশে আপনি যে ফরেন কারেন্সি অ্যাকাউন্টগুলো করছেন, জয়েন্ট ভেঞ্চার, কনসোর্টিয়াম বা অ্যাসোসিয়েশনের জন্য বাংলাদেশ ব্যাংককে ইনস্ট্রাকশন হচ্ছে, এইসব অ্যাকাউন্টে আমরা যেহেতু এটা temporary basis account, only for capital এবং ফরেন কারেন্সি হ্যান্ডেল করার জন্য, এগুলো কিন্তু ইন্টারেস্ট বিয়ারিং নয়। বাংলাদেশ ব্যাংকে এডি ব্রাঞ্চ বা নমিনেটেড ব্যাংকের একটা দায়িত্ব আছে, প্রজেক্ট কমপ্লিশনের পরে যদি প্রজেক্ট কমপ্লিট হয়ে যায়, সেক্ষেত্রে অ্যাকাউন্টগুলো ক্লোজ হয়ে যাবে এবং এই টেম্পোরারি বেসিস যে অ্যাকাউন্টগুলো হচ্ছে, এগুলোতে কখনো ইন্টারেস্ট দেওয়া যাবে না। টেম্পোরারি বেসিস প্রজেক্টের, যেমন জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট হয়েছে, সেই ক্ষেত্রে আপনার লং টাইম একটা বিজনেস প্ল্যান নিয়ে আসছে, কিন্তু কনসোর্টিয়ামের জন্য শর্টার ভার্সন একটা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনের জন্য যেসব ফরেন কারেন্সি অ্যাকাউন্ট হচ্ছে for the time being temporary foreign currency account, এগুলো এগেনস্টে কোনো ইন্টারেস্ট দেওয়া যাবে না। এগুলো যখন ক্লোজ হবে, তখন এগুলো সেন্ট্রাল ব্যাংককে ইনফর্ম করতে হবে। আমাদের আজকে এই পর্যন্তই। থার্ড এপিসোড, ফোর্থ এপিসোড আবার দেখা হবে। তো ভিডিওটা যেহেতু লম্বা হয়ে যাচ্ছে, আমি আর কথা বাড়ালাম না। আমাদের ফোর্থ এপিসোডের জন্য অপেক্ষা করুন, দেখতে থাকুন Learning Line Academy. Thank you so much for the time being.